ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। নমস্কার জেফ্রি ভাই, কেমন আছেন? তার জিজ্ঞেস করবো না, কারণ আমি জানি আপনি সব সময় ভালোর তরেই থাকেন। আমার পরিচয়টা দিয়ে নেই, আমি রূপা পোদ্দার, ভৌতিকতার একজন ফিমেল অফিসিয়াল স্টোরি টেলার। আজ আবারও নতুন একটি ঘটনা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মূলত একটা কালো জাদুর ঘটনা শেয়ার করব। এই ঘটনাটি আমার মামা বাড়ির এক মামা তার পরিবারের সাথে ঘটে যায় ঘটনা। সেই মামার নাম ছিল লিটন। আজকের ঘটনাটি তার কাছ থেকে কালেক্ট করা। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি ঘটনায়। বোঝার সুবিধার্থে আমি লিটন মামার ভাষায় বলছি। বলছেন লিটন মামা, আমি লিটন, আমার বাবার নাম রিপন। সালটা ছিল উনিশশো নব্বইয়ের কাছাকাছি। আমাদের বাড়ির অবস্থা আমাদের আশেপাশের প্রতিবেশীদের কাছ থেকে অনেকটাই ভালো ছিল, তাই আমাদেরকে তেমন কেউ পছন্দ করতো না, সকলেই হিংসে করত। তো তখন আমার বয়স ছিল খুবই অল্প, ওই বিশ কিংবা বাইশ হবে হয়তোবা। তো ঘরে বসে সারাদিন ফাজলামো করতাম, দুষ্টুমি করতাম। যেহেতু তখন এখনকার মতো বিনোদনের জন্য এমন টিভি বা মোবাইল ছিল না, তাই সারাদিন যেত আমাদের ফাজলামো করতে করতে। আমি একটু বেশি ফাজলামো করতাম, বলতে পারিস অতিরিক্ত, যা আমার মা বাবা পছন্দ করতো না, তার জন্য অনেক বকাও শুনতে হয়েছে। তো এমনই একদিন অতিরিক্ত ফাজলামো করায় বাড়ি থেকে মন মরা হয়ে বেরিয়ে রাস্তায় হাঁটছিলাম। এমন সময় দেখি ড্রেনের মধ্যে একটা কুকুর পড়ে আছে। আমি তাড়াতাড়ি করে সেই কুকুরটাকে আমার বাড়িতে নিয়ে আসি এবং কুকুরটার নাম দিয়ে দিই কালু। তো কালুর সাথে এভাবে আমাদের দিন চলতে থাকে। ওর সাথে ঘুরতাম ফিরতাম, বেশ ভালোই যাচ্ছিল আমাদের দিনকাল। কি ভাবছেন শ্রোতা বন্ধুরা, এখানে ভূত কেন আসছে না, তাই নয় কি? আমি কুকুরের বিবরণ কেন দিচ্ছি, আর এটা সবুর করুন, এখনই আসল ঘটনায় চলে যাচ্ছি। বলছেন লিটন মামা। এরপর প্রায় দু বছরের পর এমন একটা ঘটনা ঘটল যা কিনা হতভম্ব করে দিয়েছিল আমাদের।
ঘটনাটা একদিন সকালে আমি সকালের খাবার খেতে বসেছিলাম। হঠাৎ করে কালু বাইরে থেকে এসে আমার খাবার প্লেটে একটা লাথি মেরে ফেলে দেয়। আর লাথি মেরে সাথে সাথে ওখান থেকে বাইরে দৌড় দিয়ে কোথায় যেন চলে যেত। আমি প্রথমে মনে করেছিলাম হয়তোবা ও মজা করে এমনটা করছে, কিন্তু শুধু একদিন না, এমন করে প্রতিদিন সকালে খেতে বসলে কালু বাহির থেকে দৌড়ে এসে খাবার প্লেটে লাথি মেরে দিয়ে নিচে ফেলে দিত, তারপর আবারও বাইরে কোথায় যেন চলে যেত। এটা যেন কালুর রোজকার একটা কাজে পরিণত হয়ে গেছিল। আমারও প্রথম প্রথম বিরক্ত লাগলেও পরে সহ্য হয়ে গিয়েছিল। এমনই একদিন রাতের বেলা, তখন হয়তোবা রাত দুটো বাজে, আমি আর কালু একসাথে শোয়া অবস্থায় ছিলাম। আমাদের ঘরের পেছনে একটা রাস্তা আছে, সেখান থেকে একটা আওয়াজ আসছিল। মনে হচ্ছে কেউ একজন পাথরের উপরে পাথর দিয়ে রীতিমতো আঘাত করছে। প্রথমে আমি বিষয়টাকে গুরুত্ব দেইনি, কিন্তু আধ ঘন্টা পর এটার শব্দ এতটাই বেড়ে যায় যে শব্দে মা বাবাও জেগে যান এবং আমাকে বলল, এই লিটন, বাইরে গিয়ে দেখ তো কিসের শব্দ হচ্ছে এটা। এই শব্দের জন্য তো ঘুমাতে পারছি না, কোনো পশু পাখি তো এমন করলে তাড়িয়ে দিয়ে আয় তো। এরপর আমি আর কালু দুজনে চলে গেলাম বাড়ির পেছনের সেই রাস্তায় এবং দেখতে থাকলাম যে এটা কিসের শব্দ। তো গিয়ে কিছু দূরে রাস্তার মাঝখানে একটা বৃদ্ধ লোক, বয়স আনুমানিক পঞ্চাশ কিংবা পঞ্চান্ন হবে, সে বসে বসে পাথরের উপরে পাথর মেরে এমন শব্দ করছিল। তো আমি ভাবলাম হয়তো লোকটা পাগল, তাই এমনটা করছে, গিয়ে তাকে এমন করতে বারণ করব। তো যেই ভাবা সেই কাজ। আমি সেই লোকটার কাছে গিয়ে লোকটার কাঁধে হাত রাখলাম। এরপর ওই লোকটা যখন আমাদের দিকে তাকায় তখন আমি যা দেখি তা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। দেখলাম ওই লোকটার কোনো চোখ নেই, কোনো মনে নেই। অঝরে লোকটির চোখ থেকে যেন রক্ত পড়ছে। আমার দিকে তাকিয়ে এক বীভৎস হাসি দিল লোকটি। আমি এইটা দেখে যেই না দৌড় দিব, ঠিক তখনই লক্ষ্য করলাম পাশে কালো নেই। পিছনের দিকে তাকিয়ে দেখলাম কালো ফুল স্পিডে দৌড়ে কোথায় যেন চলে যাচ্ছে। আমি বারবার ওর নাম ধরে পেছন থেকে ডাকছি, কিন্তু ও কোনো সাড়া দিচ্ছে না। এরপর আমি আবারও সেই সামনের দিকে তাকালাম, দেখলাম সে বৃদ্ধ লোকটি লিটারালি একটা ব্যাঙের মতো করে লাফিয়ে লাফিয়ে ঝোপের মধ্যে ঢুকে গেল। আমি ওখানে যেন হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। কি হলো এটা আমার সাথে? কি দেখলাম এটা আমি? আর কালুই বা গেল কোথায়? এসব ভাবতে ভাবতে আমি ঘরে ফিরে এলাম। সত্যি বলতে আমি কালুর উপর একটু রাগও করেছিলাম যে এমন একটা সময় আমায় ছেড়ে একাই চলে গেল। এরপর প্রায় চল্লিশ মিনিট পর কালু ঘরে ফিরল। তখন আমি কালুকে বললাম, কিরে কালু, এটা কি করলি তুই? হ্যাঁ, আমায় ওভাবে বিপদে রেখে চলে এলি, হ্যাঁ? এসব বলে আমি একটু বকাবকি করলাম। তারপর সকালে যে যার মতো করে ঘুমিয়ে পড়ি। এর পরের দিন বেশ ভালোভাবে চলে গেল। রাতের বেলায় যখন আমরা ঘুমাচ্ছিলাম তখন হঠাৎ করে রাত একটার দিকে কালু ছাদে বসে ডাকাডাকি করছিল। কালুর শব্দ শুনে আমি দৌড়ে ছাদে চলে গেলাম। গিয়ে দেখি ছাদের একটা কোনায় একটা হলুদ রঙের শাড়ি, সেই শাড়িটার সামনে দিয়ে দাঁড়িয়ে কালু ঘেউ ঘেউ করছে আর দাঁত দিয়ে টানাটানি করছে। আমি কাছে গিয়ে যখনই শাড়িটাকে ভালো মতো করে দেখছিলাম তখন খেয়াল করলাম শাড়ির মধ্যে সব রক্তে ভরা। এরপর কালো আমার প্যান্ট ধরে টেনে উপরে উঠানোর জন্য ইশারা করছে। আমি ওর পেছনে হাঁটতে লাগলাম। ও আমায় আমাদের একেবারে উপরের ছাদের দিকে, যেখানে সচরাচর আমরা যাই না, সেখানে নিয়ে গেল এবং সেখানে গিয়ে আমি যা দেখি তা দেখে পুরো হতভম্ব হয়ে যায়। আমি দেখি ছাদের মধ্যে দুটো খরগোশ মরে পড়ে আছে। দেখে মনে হচ্ছে এখনই কেউ খরগোশগুলোকে মেরে এখানে রেখে গেছে। চারদিকে তাজা তাজা রক্ত যেন ছড়িয়ে আছে। এটা দেখে আমি সঙ্গে সঙ্গে আমার মা বাবাকে জানাই এবং তাদেরকে ছাদের উপরে নিয়ে আসি। তারাও এসব দেখে ভীষণ ভয় পেয়ে যায়। তো সেদিন রাতটাও কোনোভাবে আমাদের কেটে যায়। এরপর দু একদিন আমাদের সাথে তেমন কিছু হয়নি। এরপর একদিন আমরা রাতে সকালে ঘরের মধ্যে বসেছিলাম। হঠাৎ করে কালো আমাদের বাইরের গেটের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করা শুরু করলো। প্রথমে আমরা বিষয়টাকে তেমন একটা পাত্তা দিইনি, কিন্তু একটা পর্যায়ে কালো ঘেউ ঘেউ করতে করতে গেটের দিকে দৌড়ে গেল। আমি সহ আমার মা বাবা কালোর পেছনে পেছনে গেলাম। এরপর গিয়ে আমরা যা দেখতে পেলাম তা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। আমরা দেখি আমাদের গেটের সামনে দিয়ে একটা বিয়ের কনে, যার মুখ মুখ ছিল একেবারে ওড়না দিয়ে ঢাকা, আর হাতে একটা প্রদীপ নিয়ে মেয়েটি আমাদের গেট ক্রস করছে এবং মেয়েটির পায়ের নুপুরের আওয়াজ হচ্ছে। তা শুনে যেন গা হিম হয়ে গেল আমাদের। যখনই মেয়েটি আমাদের গেটটি পার করলো তখনই এক বিকট আওয়াজ হলো। মনে হচ্ছিল ওই মেয়েটির হাতে থাকা প্রদীপটি যেন ব্লাস্ট করছে। এটা দেখে আমরা সকলেই যেন বেশ ঘাবড়ে যাই। এরপর তাড়াতাড়ি করে সকলে ঘরে এসে আমাদের ধর্মীয় কিছু শ্লোক পড়ে রীতিমতো সকালে ঘুমিয়ে পড়ি। সেদিন রাতে তেমন কিছুই ঘটেনি। এরপর দিন সকালে বাবা বাইরে গিয়ে যা দেখলেন তা দেখে সবাই অবাক হয়ে গেল। সে দেখলো আমাদের ঘরের দেয়ালে রাখা রক্ত মাখা ছাপ, পায়ের ছাপগুলো আমাদের ঘরের দেয়ালে হেঁটে হেঁটে ছাদের দিকে যাচ্ছে। এসব দেখে এবার বাবা বেশ ঘাবড়ে যায়। মাঝে মাঝে দিনের বেলাতেও আমাদের অনেকে গেটের শব্দ পেত।
মনে হচ্ছিল গেটে কেউ যেন লাঠি দিয়ে আঘাত করছে। বাবা যখনই দেখতো তখন গিয়ে দেখতো যে বাইরে কেউ নেই। তারপর আমরা রাতে যখন ঘরে সকলে বসে থাকতাম, লিটারালি ঘরের ভেতর থেকে বারবার নাম ধরে মহিলা কণ্ঠে কেউ একজন ডাকতো। ঘরের বাইরে তো ঠিক আছে, কিন্তু ঘরের ভেতরে এসব হলে যে কেউ ভয় পেয়ে যাবে। এসব ঘটনা যেন ঘরের মধ্যে দিন দিন ভয়াবহ হয়ে যাচ্ছিল। এবার আমার মা বাবা বেশ চিন্তিত হয়ে পড়লেন। তারা সিদ্ধান্ত নিলেন এবার ঠাকুর মশাইকে এনে ঘর বন্ধ করবেন। তো তাদের জানাশোনা একজন ঠাকুর মশাই ছিল, তাকে ফোন করলো, কিন্তু তিনি একটু শহরের বাইরে ছিলেন এবং বললেন যে দুই থেকে তিন দিন পরে আসবে। তো এসব শুনে আমার মা বাবা বললেন ঠিক আছে, এতদিন যখন সহ্য করেছে এই দুদিন না হয় ম্যানেজ করে নেব। তো একদিন সন্ধ্যাবেলায় আমার মা ঘরের বাইরে কাপড় শুকাচ্ছিল। আমাদের ঘরের একটু সামনে একটা বিশাল তেঁতুল গাছ ছিল। কাজ করতে করতে মায়ের হঠাৎ করে চোখটা খুলল এবং সেই তেঁতুল গাছের দিকে চোখটা চলে গেল। তিনি দেখলেন তেঁতুল গাছের একটি ডালে একটা অবয়ব আছে, মানে সেটি পুরুষ না মহিলা সেটা ঠিক বোঝা যাচ্ছে না। মাথায় হালকা চুল আছে, আবার টাকও লাগছে এবং চোখের মনের মধ্যে একদম যেন সাদা, পুরোপুরি উলঙ্গ, শরীরে কোনো পোশাক নেই, খুবই ভয়ঙ্কর দৃষ্টিতে আমাদের ঘরের দিকে তাকিয়ে আছে। এটা দেখে মা প্রচন্ড ভয় পেয়ে ঘরে চলে যায় এবং আমাদেরকে ডেকে আনে। আমরা সচরাচর জানি এসব জিন বা পরী অশুভ যেন যে কোনো শক্তি একবার কেউ দেখলে পরে আর সেখানে থাকে না, উধাও হয়ে যায়। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে, মা যখনই ভয় পেয়ে আমাদের ডেকে নিয়ে আসে তখন সবকিছু আগের মতো ছিল এবং সে তেঁতুল গাছের ডালে বসে বসে বস্তুটি আমাদের ঘরের দিকে অনেক ভয়াবহ দৃষ্টিতে তাকিয়েছিল। কালু ওই বস্তুটাকে দেখে সাথে সাথে সেখান থেকে ঘেউ ঘেউ করা শুরু করলো। আমি তাড়াতাড়ি করে কালুকে চুপ করালাম। তারপর সকলে ঘরে চলে এলাম। ঘরে এসে হনুমান পাঁচালি ফোন করে রীতিমতো ছেড়ে দিলাম। তারপর ওই দিন রাতে আমরা চারজন সব কাজ একসাথে করি, একসাথে চারজন ঘুমাই এবং ওই দিনই সিদ্ধান্ত হয় আর এক মুহূর্ত না, আগামীকাল সকালে অন্য এক ঠাকুর মশাই এনে আমাদের ঘর বন্ধ করে দিতে হবে, না হয় পরে দেরি হয়ে যাবে। তো যেই ভাবা সেই কাজ। পরদিন আমার বাবা এক ঠাকুর মশাই এনে তার কাছে গেল, তাকে সব কিছু খুলে বলল। সে একটু সময় চেয়ে যজ্ঞ করা শুরু করলো। যজ্ঞ শেষে তিনি বললেন, তোদের উপরে কালো জাদু করা হয়েছে, বুঝতে পেরেছিস? যাতে তোদের ঘরে শান্তি না থাকে, তোরা যাতে ভালো না থাকিস, বুঝতে পেরেছিস? সেই জন্য কালো জাদু করেছে। এটা আমি এটা জানতে পারলাম না মূলত কেনই কালো জাদু করেছে। তবে তোরা চিন্তা করিস না, তোদের ঘর বন্ধ করে দিচ্ছি।
এরপর আশা করি কোনো সমস্যা হবে না। এরপর প্রায় পনেরো থেকে বিশ দিন সব ঠিকঠাক ছিল। কালু আর আমার খাবারের থালা লাথি দিয়ে ফেলে দিত না। এরপর পনেরো থেকে বিশ দিন পর আবারও একদিন খাবার খাওয়ার সময় কালু দৌড়ে এসে খাবারটা লাথি দিয়ে ফেলে দিত। আর এবার আমার না, আমার বাবার থালা রীতিমতো লাথি দিয়ে ফেলে দিল এবং দৌড়ে বাইরে কোথায় যেন চলে গেল। এবার আমার খুব রাগ হলো। তারপর কালু যখন ঘরে ফিরে আসে আমি ওকে অনেকটা বেশি বকাবকি করি। বাবা মা দুজনেই বলেছিল, আরে ও তো ও তো অবুঝ, এমন কেন করছিস, ছেড়ে দে না। তবুও আমি বললাম, এতদিন আমার থালা ফেলে দিত তা মানতাম, এখন তোমারটা ফেলছে, এইটা আমি মানতে পারবো না। এরপর ওকে আমি অনেক বকাবকি করলাম। মন খারাপ করে ছাদে গিয়ে শুয়ে পড়লাম। আর কালু মন খারাপ করে বসে রইল। হঠাৎ করে রাতের বেলা কালু ছাদের দিকে তাকিয়ে কিছুটা দেখতে পায়। এটা দেখে সঙ্গে সঙ্গে ও ছাদের দিকে দৌড়ে যায়। আমিও ছাদে চলে গেলাম। ভাবছিলাম আজকে হয়তোবা কালুকে একটু বেশি বকা দিয়েছি, হয়তো মন খারাপ করে বসে আছে, যাই ওকে কাছে টেনে নিই। এইটা ভাবতে না ভাবতে কালু দৌড়াতে দৌড়াতে আমার কাছে চলে এলো। ওকে দেখে আমি বললাম, আয় কালু, আমার কাছে আয়। এটা বলে হাত বাড়িয়ে দিলাম। কালু লিটারেলি আমার কাঁধের উপর দিয়ে লাফ দেয়। তো এসব করারও একটা কারণ ছিল। আসলে হয়েছিল কি, যারা আমাদের কালো জাদুটা করেছিল তাদের প্রথম কালো জাদু ব্যর্থ হওয়ার তারা আবারও কালো জাদু করে, এবার একেবারে বরণ বান মারে। তো এই জাদুটা মূলত একটা পাখির উপরে করে, মানে একটা জীবন্ত পাখির উপরে একটা জিনকে প্রবেশ করিয়ে তাবিজ কবজ করে সেটাকে ছেড়ে দেয় এবং ওই পাখিকে যে সবার আগে দেখবে সে ওই জিনের দ্বারা বশীভূত হয়ে যাবে অথবা মারা যাবে। তো এটা কালু নিজ থেকে আন্দাজ করতে পেরেছিল এবং এটাও জানতো আমি ছাদের উপরে আছি। ও মূলত আমাকে বাঁচাতে আমার কাঁধের উপর দিয়ে লাফ দিয়ে ওই পাখির গায়ে ছাপ দেয়, যাতে ওই জিনটা আমার কিছু করতে না পারে বা আমার উপর ভর করতে না পারে এবং ওর নিজের উপরে ভর করে ফেলে। এরপর আমি যখন পিছনে তাকাই তখন দেখি কালু মাটি থেকে প্রায় তিন থেকে চার ফুট উচ্চতায় হাওয়ায় ভাসছে। এক অলৌকিক ঘটনা ঘটে গেল আর আস্তে আস্তে ঘেউ ঘেউ করছে। এরপর কালু ঠাস করে নিচে নেমে পড়ে যায়। এটা দেখে আমি যেন পুরোপুরি হতভম্ব হয়ে যায়। আমি এক চিৎকার দিয়ে কালুকে কোলে নিয়ে ওকে ডাকতে থাকি, কালু, এই কালু, কালু সাড়া দে। কালু একটাও শব্দ করলো না। ওর চোখ যেন বড় বড় হয়ে গিয়েছিল, জিহ্বাটা যেন বেরিয়েছিল। আর তখন গ্রামে হাসপাতালও ছিল না, আর যাতায়াত ব্যবস্থা তেমনটা ভালো ছিল না। আমি তখন কালুকে হাসপাতালে নিয়ে যাব, কিন্তু হাসপাতালে থাকলেও হয়তো বা কাজ হতো না, কারণ ততক্ষণে আমার কালু এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
ও আমার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এর পরের দিন ওকে দাফন করা হয়। কালুর মৃত্যুর পর আমি অনেকটাই ভেঙে পড়ি, কারণ একমাত্র আপন বলতে কালুই ছিল আমার জীবনে। আমার এই হাল দেখে আমার বাবা মা খুব চিন্তায় পড়ে যান। এরপর আমার মা বাবা আমাদের সেই পারিবারিক ঠাকুর মশাইয়ের সাথে আলাপ আলোচনা করলো। তাকে বলে, বাবা আপনি লিটনকে একটু বোঝান না, ও তো কারোর জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছে। এরপর ঠাকুর মশাই সব শুনে একদিন সময় চাইল। এরপর দিন ঠাকুর মশাই এলো এবং যা বলল, বিশ্বাস কর মামা, তোর চোখের জল ধরে রাখতে পারবি না। ঠাকুর মশাই বলল,
শোনো লিটন, তোর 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 কালু তোর সাথে কখনো বেইমানি করেনি। মনে আসে প্রথম দিন, যেদিন রাতে একটা বৃদ্ধ লোককে দেখার পর তুই ভেবেছিলি কালু পালিয়ে আছে, আসলে সেদিন কালু পালায় নেই। আসলে ওইখানে কালো জাদুর কিছু জিনিসপত্র ছিল, যেটা কালু দেখে ওর মুখের মধ্যে নিয়ে তোর থেকে অনেকে দূরে চলে গিয়েছিল, বুঝতে পেরেছিস? যাতে ওই অশুভ শক্তি তোর কোনো ক্ষতি করতে না পারে, ক্ষতি হলে ওর হবে। এরপর প্রতিদিন সকালে খাবারে লাথি মেরে ফেলে দিত, এমন কি দিত না। আর আসলে কালো জাদুর করার ফলে ওই অশুভ শক্তি বা জিন তাদের খাবার বিষাক্ত করে দিত, বুঝতে পেরেছিস? বিষাক্ত বলে যাতে তোরা ওই অশুভ শক্তির বশে চলে আসিস, এটা যাতে না হয় তোদের সাথে, তাই প্রতিদিন তোদের থালা লাথি মেরে ফেলে দিত, তোদের খেতে দিত না সে বিষাক্ত খাবার, আর দৌড় দিয়ে বারবার অশুভ শক্তির পিছু করত।
আর এইটা বলার পর আমি সত্যি নিজেকে আর সামলাতে পারলাম না। এরপর ঠাকুরমশাই বললেন,
তোরা কি জানিস মৃত্যুর পরেও মৃত্যুর পরেও কালু তোদেরকে রক্ষা করে যাচ্ছে। প্রতিদিন রাতে কালো পবিত্র আত্মা তোদেরকে পাহারা দিচ্ছে। এমনও হয়েছে বহু বহুবার চোর এসেছে চুরি করতে, কিন্তু কালুর আত্মা তাদেরকে তাড়িয়ে দিয়েছে। অথচ তোরা জানিস না, বুঝতে পারিস নি। আর সর্বশেষ কথা হলো, তোদের উপরে কালো জাদুটা আর কেউ না, তোদের পাশের প্রতিবেশী করেছিল।
এরপর সেই প্রতিবেশীদের সাথে আমাদের অনেক কথা হয়, অনেক ঝামেলা হয়। তাদেরকে আমরা মেরে রীতিমতো গ্রাম থেকে বের করে দেই। বিশ্বাস কর মামা, আজও কালুর কথা মনে পড়লে আমার চোখ দিয়ে যেন পানি পড়ে যায়। তো জেফরি ভাই, এই ছিল আজকের ঘটনা। আশা করি ঘটনাটি আপনার এবং সকল শ্রোতা বন্ধুদের ভীষণ রকম ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগার মতো একটা ঘটনা। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন ঘটনাটি শুনছিলাম আমার গা কাটা দিয়ে উঠছিল। বেশ ভয়ঙ্কর একটা স্টোরি ছিল। তবে শেষে কালোর জন্য সত্যি খারাপ লাগছিল। একটা কুকুর একটা মালিকের জন্য নিজের জীবন দিয়ে দিল, উল্টো তাকে বাঁচানোর জন্য যা যা করা দরকার তাই করলো, এমনকি তার মৃত্যুর পরেও। আর অপরদিকে মানুষ হয়ে একটা মানুষকে কালো জাদু করতে পারে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ঘটনাটি কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর ভৌতিক কথার সাথে থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। আমি রূপা পোদ্দার বলছিলাম বরিশাল থেকে। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।